কারণ চুরকে চুর বলতে হবে তার মা চুর তার খালা চুর এবং তার খালাতো তো চুর তার খালাতো বোন চুর সে নিজে চুর এবং বাংলাদেশে গরিব মানুষের অর্থ দেশের বাইরে তারা লোট করেছে তাকে বাংলাদেশের প্রচলিত আইনে কে ফেরত নেওয়ার জন্য আমি এই যে ব্রিটিশ বাংলাদেশ হিসাবে এটা আমার আহ্বান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলবো যে তাকে বরখাস্ত করা হোক আদারওয়াইজ যে ব্রিটিশের যে প্রাউডনেস এটা নষ্ট হয়ে যাবে এবং ইতিমধ্যে কনজারভেটিভ পার্টি এবং লিভড্যান পার্টি তারাও বলেছে যে টিউলিভকে বরখাস্ত করার জন্য আমি তাদের সাথে একমত এবং তার নিশ্চয়ই এটা বাংলাদেশে আর অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের প্রচলিত আইনে তারা ব্রিটিশ সরকারকে তারা যেভাবে তাকে নিয়ে যাবে না হলে আন্তর্জাতিক আদালতের তারা সেখানে বাংলাদেশ আশ্রয় নিবে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ ব্রিটিশ গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক দেশ ট্রিলিকে তারা

দেখেন টিউলিপ সিদ্দিকি সে বাংলাদেশী এই ফেসি সরকার যখন বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ কোটি টাকা পাচার করেছে সেই টাকা পাচারের সাথে সম্পৃক্ত তো প্রমাণ হয়েছে প্রমাণ হওয়ার কারণেই সে প্রথমত তার মিনিস্ট্রি থেকে রিজাইন করতে করেছে এখন তখনই আমরা এই যে প্রবাসী বাংলাদেশি এদেশে যারা ব্রিটেনের প্রবাসী বাংলাদেশি সবাই তার বলছে তার এমপি থেকে রিজাইন করার জন্য আমি বুঝি না সে কেন রিজাইন করা আমরা সবার দাবি প্রবাসী বাংলাদেশী আমাদের একটা ইমেজ আছে প্রবাসী বাংলাদেশিদের সেই ইমেজটা সে নষ্ট করে করতেছে আমরা চাই দ্রুত সময়ের ভিতরে সে রিজাইন করতে হবে কারণ একটা কলঙ্ক নিয়ে এই ব্রিটিশ বাংলাদেশি হিসাবে বাংলাদেশের কলঙ্ক তাদের কারণে নাম লেখাতে চাই না আমরা আমরা চাই এই দ্রুত সময়ের মধ্যে সে ডিজাইন করা উচিত নয় প্রবাসী বাংলাদেশিরা তার বিরুদ্ধে এটা আন্দোলন শুরু করবে এটা এটা বাংলাদেশিদের মান সম্মান ইমেজের ইস্যু তার বিরুদ্ধে গ্রেফতারি পরানো হয়েছে সে ডিজাইন করার জন্য আমরা তাদেরকে বলতেছি আপনাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে রিজাইন করার জন্য